বেশি সেদ্ধ হয়ে গিয়েছে? মাত্র ৩ টোটকা মানলেই একেবারে ঝরঝরে হবে গলে যাওয়া ভাত। সময় একটু এদিক থেকে ওদিক হয়ে গেলেই ভাত গলে যায়। কখনো আবার জল ঝরানোর পরেও অতিরিক্ত জল থেকে যায় ভাতের মধ্যে। হেসেলে এই সমস্যার মুখোমুখি হন কমবেশি সকলেই। ভাত বেশি সেদ্ধ হয়ে গেলে কিভাবে ঝরঝরে করবেন, রইল হেসেলের তিনটি টোটকা। সময় একটু এদিক থেকে ওদিক হয়ে গেলেই ভাত গলে যায়। কখনো আবার জল ঝরানোর পরেও অতিরিক্ত জল থেকে যায় ভাতের মধ্যে। হেসেলে এই সমস্যার মুখোমুখি হন কমবেশি সকলেই। ভাত বেশি সেদ্ধ হয়ে গেলে কিভাবে ঝরঝরে করবেন, রইল হেসেলের তিনটি টোটকা। রান্না যারা জানেন না, তাদের মনে হতেই পারে এই ভাত রান্না করা বোধহয় সবচেয়ে সহজ কাজ। তবে একদম ঝরঝরে ভাত বানানো কিন্তু বেশ মুশকিলের কাজ। কোন সময়ে ভাতের ফ্যান ঝরালে ভাত একেবারে ঝরঝরে হবে, সেটা আঁচ করতে বেশ দক্ষতার প্রয়োজন। সময় একটু এদিক থেকে ওদিক হয়ে গেলেই ভাত গলে যায়। কখনো আবার জল ঝরানোর পরেও অতিরিক্ত জল থেকে যায় ভাতের মধ্যে। হেসেলে এই সমস্যার মুখোমুখি হন কমবেশি সকলেই। আর গলা ভাত খেতে মোটেও ভালো লাগে না। ভাত বেশি সেদ্ধ হয়ে গেলে কিভাবে ঝরঝরে করবেন, রইল হেসেলের তিনটি টোটকা। ভাতের ফ্যান ঝরিয়ে নিয়ে মাইক্রোওয়েভে মিনিট দুয়েক ঘুরিয়ে নিন। ভাতের অতিরিক্ত জল টেনে নেবে মাইক্রোওয়েভ। ভাত ঝরঝরে করতে এই প্রক্রিয়া বেশ কার্যকর। ভাতের ফ্যান ঝরিয়ে নিয়ে সেই পাত্রে একটি ছোট বাটি করে নুন রেখে পাত্রটির মুখ ঢেকে দিতে পারেন। ভাতের মধ্যে থাকা অতিরিক্ত জল শুষে নেবে নুন। ভাত হয়ে যাবে একেবারে ঝরঝরে। ভাতের ফ্যান ঝরিয়ে নিয়ে তার উপর 3-4টি পাউরুটি টুকরো করে সাজিয়ে দিন। এবার ঢাকা বন্ধ করে পাত্রটি আবার গ্যাসের উপর রেখে মিনিট দুয়েক রেখে নিন। ভাতের মধ্যে থাকা অতিরিক্ত জল পাউরুটি শুষে নেবে। অনেক সময়ে ভাত এতটাই গলে যায় যে আর সেটি ঝরঝরে করা সম্ভব হয় না। সেক্ষেত্রে গলা ভাত খেতে ইচ্ছে না করলে সেই ভাত দিয়ে তেহরি বানিয়ে নিতে পারেন। বাংলাদেশের এই জনপ্রিয় রান্না বিশেষ সময় সাপেক্ষ নয়। মাংসের সঙ্গে মিশিয়ে নেওয়া হয় মশলাদার ভাত। এই পদের জন্য ঝরঝরে ভাত রান্নার প্রয়োজন নেই। এছাড়া rice soup, rice porridge, rice প্যানকেকও বানিয়ে ফেলতে পারেন গলে যাওয়া ভাত দিয়ে।